ভগবান, কাজ করতে করতে হাড় মাস খালি হয়ে যাচ্ছে, তবুও একটা ভালো মেয়ে পাচ্ছি না যে ছেলেটাকে বিয়ে করাবো। ছেলেটাকে বিয়ে করালে তবে আমার শান্তি, তবে একটু নিস্তার পাবো। কত ঘটককে বলে রেখেছি, যত টাকা নেবে তত দিতেও রাজি, তবুও কোনো ঘটকের পাত্তা আছে? যেন যত জ্বালা আমারই।
এই তো আমি হাজির।
আরে আপনি কে? এভাবে হুটহাট আমার বাড়িতে ঢুকে গেছেন?
কেন? এই তো আপনি ঘটক খুঁজছিলেন, তাই আমি হাজির হয়ে গেছি।
হ্যাঁ, আপনি ঘটক? তা এভাবে বেশ ধরে এসেছেন কেন? মুখে সব কি লাগিয়েছেন?
আরে যা রোদ্দুর না, তাই এসব পরে এসেছি, আর কেউ যাতে না আমাকে চিনতে পারে তাই এটা পরে এসেছি।
তা রোদ্দুর তো ছাতা নিয়ে বেরোতে পারতেন, তা এসব বেশ ধরার কি দরকার ছিল?
আরে আমি কি আগেকার যুগের ঘটক নাকি যে ছাতা লাঠি নিয়ে বেরোবো? আমি এখনকার যুগের মডার্ন ঘটক, আর আমি এইসব পরে viral ঘটক হতে চাই, বুঝলেন?
হ্যাঁ, viral হওয়ার জন্য কি এরকম ভূতের মতো সাজতে হয়?
আচ্ছা দেখুন, আপনার ছেলের কি বৌমা করার ইচ্ছা আছে না নেই?
উফ, রেগে যাচ্ছেন কেন? ছেলের বৌমা করাবো বলেই না এত ঘটক লাগিয়েছি। যাই হোক, আপনি এসেছেন, বলুন তো কেমন মেয়ের খবর নিয়ে এসেছেন আপনি? বলুন, তাড়াতাড়ি বলুন।
দেখুন, আমিও মডার্ন, আর আমি যে মেয়ের কথা বলছি সেও কিন্তু খুব মডার্ন।
আরে জানি জানি, মডার্ন তো এখনকার সব মেয়েই মডার্ন, শাড়ি পরে না নাইটি চুড়িদার পরে, সে আমরা মানিয়েই নেব।
চুড়িদার? আমি যে মেয়ের কথা বলছি সে কিন্তু হট প্যান্ট পরে।
হ্যাঁ, একেবারে চুড়িদার ফেলে দিয়ে হট প্যান্ট? বিয়ের পরেও কি হট প্যান্ট পরবে?
সেটা মেয়ের ওপর ডিপেন্ড করে। আর তাছাড়া মেয়ের ব্যবহার তো খুবই ভালো। খারাপ লোকের সঙ্গে খারাপ ব্যবহার, আর ভালো লোকের সাথে খারাপ ব্যবহার।
দাঁড়ান দাঁড়ান, ভালো লোকের সঙ্গেও খারাপ ব্যবহার কেন?
কেন মানে মডার্ন তাই।
আচ্ছা সে যাই হোক, বলছি মেয়ে দেখতে কেমন? আমাদের পরিবারের সাথে একটু ম্যাচ করবে তো?
দেখতে একদম সাদা ফর্সা দুধের মতো, কিন্তু অ্যানিমিয়াও থাকতে পারে।
কি বললেন? কিছু আছে নাকি? কি বললেন আরেকবার বলুন।
কোথায় কি, আপনাকে তো বললাম যে দুধের মতো ফর্সা, আপনি না বড্ড খুঁতখুঁতে।
উফ, আপনি এত রেগে যাচ্ছেন কেন? ছেলের বৌমা করবো, একটু দেখে শুনে নেবো না? আচ্ছা বলছি কি, শুনুন না, মেয়ের স্বভাব চরিত্র ভালো তো?
স্বভাব চরিত্র, মেয়েটা আজ পর্যন্ত কোনো ছেলের দিকে ঘুরেও তাকায়নি, কারণ মেয়েটার চোখে সমস্যা আছে।
হ্যাঁ, চোখের সমস্যা আছে মানে? দেখতে টেখতে পায় তো নাকি?
দেখতে কেন পাবে না, চোখে একটু চশমা লাগায়।
ও, চোখে চশমা পরে, তাহলে ওইসব নেশা টেশা নেই বলুন।
ওই রকম অতিরিক্ত নেশা নেই যে এখানে ওখানে পড়ে থাকবে। প্রতিদিন সন্ধেবেলা এক প্যাক করে হলেই হয়ে যায়।
কি বলছেন? আমি টিভি ফোনের নেশার কথা বলছিলাম, আপনি একদম প্যাকের কথা চলে গেলেন।
ওই তো বললাম মডার্ন মেয়ে, তা এক প্যাক করে তো লাগবেই।
তা মদ খেয়ে যদি শুয়ে পড়ে থাকে তাহলে ঘরের সংসারে কাজকর্ম কে করবে?
কাজকর্ম? তা আপনি কি কাজকর্ম করার জন্য বউকে নিয়ে আসছেন?
তা বউ করলে বাড়িতে বউ কাজকর্ম করবে না তো কে কাজকর্ম করবে?
কেন, আপনি তো বাড়িতে রয়েছেন, আপনি কাজকর্ম করবেন।
হ্যাঁ, ছেলের বউ নেশা করে শুয়ে থাকবে আর আমি ঘরের কাজকর্ম করব?
ছেলেকে যদি বিয়ে করাতে চান তা এই মেয়েকেই বিয়ে করান, না হলে এর থেকে আর ভালো মেয়ে পাবেন না।
আচ্ছা, আমার ছেলের বাবা আসুক, ভেবে দেখছি, আমরা আলোচনা করে দেখছি, ঠিক আছে? আপনি এখন আসুন।
আসুন মানে 10,000 টাকা বের করুন। এত ভালো মেয়ের সম্বন্ধ দিলাম, এত কষ্ট করে আপনার বাড়ি বয়ে এলাম, এখন 10,000 টাকা ছাড়ুন।
মেয়ে পছন্দ হলো কি হলো না তার আগেই 10,000 টাকা।
আপনি আপনার ছেলেকে আলমারিতে তুলে রাখুন, এই জন্য কোনো ঘটক আপনার বাড়িতে আসে না। ধুর, আমি আসি।